ঢাকার মধ্যে যারা জমি সহ বাড়ির মালিক হতে চান তারা কিন্তু আজকে এই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখতে পারেন। দর্শক অনেকে আমাদের কমেন্ট করেছেন যে ভাই আপনারা ফ্ল্যাটের লাইভ করেন না কেন, ফ্ল্যাটের লাইভ করেন না কেন, বা ফ্ল্যাট জায়গা জমি আপনারা ভিডিও করেন না কেন। তো দর্শকের উদ্দেশ্যে আমরা আজকে নিয়ে আসলাম যে এই যে আমরা যেই বাসা, যেই ফ্ল্যাটের মধ্যে বা যেই জমিটার মধ্যে আমরা আছি বর্তমান, এটা কিন্তু কেরানীগঞ্জে একটা অবস্থিত। তো আমাদের সাথে আজকে ভিডিওতে ডিটেল সহকারে বুঝাই বলে আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই যে মানে সরাসরি মালিকের কাছ থেকে মানে আপনারা বাড়ির সহ জমি সহ আপনারা কিনতে পারবেন, তো এইটার ঠিকানাটা কিন্তু যদি দর্শকের উদ্দেশ্যে বলে দিতেন।
জি আচ্ছা, এটা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জের মধ্যে অবস্থিত এবং এটা হচ্ছে খোলামোড়া নৌকাঘাট থেকে আপনার 10 টাকা হচ্ছে রিক্সা ভাড়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার নৌকাঘাট থেকে টাইলস মসজিদ, আর টাইলস মসজিদ থেকে হেঁটে আসতে 1 মিনিট সময় লাগে।
আচ্ছা আচ্ছা, টাইলস মানে যারা খোলামোড়া থেকে আসছেন, যারা কামরাঙ্গীরচর হয়ে আসছেন তারা এইভাবে আসতে পারে।
জি
আর যারা ভাই কদমতলি বা এই যে বসিলা ব্রিজ আছে এখানে যারা আসে তারা কিভাবে আসবে?
জি আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনার কদমতলী থেকে যদি কেউ আসতে চায় তাহলে হচ্ছে তার সিএনজি ভাড়া 25 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আবার সেম প্রসেস, আপনার ওই খোলামোড়া থেকে রিক্সা ভাড়া হচ্ছে 10 টাকা টাইলস মসজিদ, এবং টাইলস মসজিদ থেকে এটা আসতে 1 মিনিট লাগে।
আচ্ছা আচ্ছা
সেম প্রসেসটা হচ্ছে আপনার ওই মোহাম্মদপুর, বসিলা বা ওই আপনার আদার্স কোনো রোড থেকে আসলে মোদ্দা কথা হচ্ছে যে আপনি আগে খোলামোড়া আসতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
খোলামোড়া থেকে আপনি যদি আসেন তাহলে আপনার টাইলস মসজিদ 10 টাকা ভাড়া, এবং টাইলস মসজিদ থেকে এটা আসতে আপনার 1 মিনিট লাগে।
ওকে ওকে, এক মিনিট কিছু সময় লাগবে।
জি
যারা আর কি বিশেষ করে গ্রামীণ পরিবেশে থাকতে চায় তাদের জন্য তো আজকে এই জায়গাটা।
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে,
যারা হচ্ছে আপনার ঢাকার কলকারখানা ধোঁয়া, তারপর হচ্ছে আপনার গাড়ির প্যা প্যা এই যে মনে করেন নানার যে, হ্যাঁ, এই পেরেশানি থেকে যারা হচ্ছে রাতের বেলা একটু নিস্তার ভাবে হচ্ছে আপনার ঘুমাইতে চায়, রেস্ট নিতে চায় যে আমি একটা গ্রামীণ পরিবেশে নিব, সকালবেলা হচ্ছে পাখির কিচিমিচি শুনবো, চোখ মিলে তাকালে চারিদিকে হচ্ছে আপনার গ্রামীণ পরিবেশ দেখা যাবে।
এই যানবাহনের যে একটা পেরেশানি আর কি, রাইট রাইট, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে ওকে।
তো এই একটা গ্রামীণ পরিবেশের মধ্যে যারা বাড়িঘর করতে চায় তাদের জন্য একটা বেস্ট প্লেস এটা।
এটা মূলত কত কাঠার মধ্যে ভাই তৈরি হয়েছে?
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার পরিপূর্ণ এক কাঠার মধ্যে, একেবারে জি পরিপূর্ণ এক কাঠা, এক কাঠা সলিড, সলিড এক কাঠা আছে, স্কোয়ার এক কাঠা।
পরিপূর্ণ এক কাঠার মধ্যে আর কি। ওকে, একটা সলিড এক কাঠা আছে তো। আচ্ছা, কাগজপত্র ওকে আছে সব স্কোয়ার। আমি দর্শকের উদ্দেশ্যে একটু দেখাই দিই, এই পাশ থেকে দেখাই, এই যে এই পিলারটা থেকে দেখাই, এটা কিন্তু একটা স্কোয়ার শেপের জায়গা কিন্তু দেখেন, এই যে এই পুরোটা গেছে, এটা পুরো ফুল স্কোয়ার।
জি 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 জি
আর স্কোয়ার জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর করে মানে ঘর বাড়ি উঠানো যায় কিন্তু, আর যেটা এই বাসায় মোটামুটি আছেও আর কি।
জি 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 জি
এমনিতে ভাই কাগজপত্র ওকে আছে তাই না?
কাগজ আলহামদুলিল্লাহ হচ্ছে আপনার 3টা পর্চা আছে, 3টা পর্চা হচ্ছে আপনার ওকে।
তিনটা পর্চা আছে,
যারা হচ্ছে 3 পর্চা সম্পর্কে জানে তাদের আর ডিটেলস সেটা বলতে হয় না।
বলতে হবে না, রাইট
জি, এত এখন এটা হচ্ছে আপনার 3টা কাগজই পরিপূর্ণ ওকে, এবং এটা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার দ্বারা হচ্ছে টেস্টেড করে তারপরে বাড়িটা আপনার পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া করা হয়েছে।
ওকে। এটা মূলত পাঁচতলা ফাউন্ডেশন করা আছে।
জি জি
ওকে, আর এমনিতে কতটুকু পর্যন্ত মানে কমপ্লিট করা আছে?
একতলা পর্যন্ত আপনার ফুল কমপ্লিট।
একতলা পর্যন্ত কমপ্লিট করা আছে দর্শক।
জি
যারা যারা আপনারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু সরাসরি চাইলে এখানে এসে সরাসরি মালিকের কাছ থেকে আপনারা দেখে শুনে বুঝে কিন্তু জায়গা নিতে পারবেন।
জি জি
জায়গা মানে জমি সহ বাড়ির মালিক, সোজা কথা যেটা।
জি।
তো আমরা একটু বাড়িটা মানে দেখবো যেখানে এক কাঠার মধ্যে কি কি মানে তৈরি হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার সিঁড়িঘর।
এটা হলো ছাদের যে সিঁড়ি ঘরটা, আর সিঁড়ি এটা জানলা, গেটটা আর কি মেন।
জি জি, এটা হচ্ছে গেট।
রাইট রাইট, ওকে, এটা গেট।
জি জি জি, এই গেটটা একেবারে পরিপূর্ণ রং করা আছে। আর এটা হচ্ছে আপনার এই যে সিঁড়ি ঘরের যে সিঁড়ির ইয়াটা, হাতলটা, এটা হচ্ছে আপনার ফুল এসএস দিয়ে করা হয়েছে।
আচ্ছা, ফুল এসএস দিয়ে করা হয়েছে।
জি, এবং আপনার ছাদ থেকে কিন্তু নামা শুরুতে দেখতেছেন যে একেবারে পুরো টাইলস করা।
ওকে ওকে, মানে ছাদ থেকে নামা শুরু করতে কিন্তু ফুল টাইলস করা আছে।
জি, ফুল টাইলস করা।
রাইট, ওকে ওকে,
এবং হচ্ছে উপরে আপনার এটা হচ্ছে আর ছাদ ঘর করা আছে, যারা এখানে আপনার স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন।
একটা এক্সট্রা ছাদ ঘর করা আছে, স্টোর রুম হিসাবে চাইলে ব্যবহার করতে পারবেন। ওকে ওকে, আচ্ছা, আমরা একটু নিচে নামবো।
জি জি, এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনার পরিপূর্ণ যতটুকু নামবেন দেখতেছেন যে পুরোপূর্ণ আপনার এটা টাইলস করা আছে।
টাইলস করা আছে স্যার।
এবং একটা কথা যেটা বলে দিই সেটা হচ্ছে যে এই বাড়িটা আমরা নামতে নামতে কথা বলি, সেটা হচ্ছে যে এই বাড়িটার বয়স অনলি 3 মাস।
ওকে ওকে, আচ্ছা, মাত্র 3 মাস, তার মানে একেবারে কিন্তু নতুন।
জি জি, অনলি 3 মাস, একেবারে নতুন বাড়ি।
আমরা একটু গেট থেকে শুরু করতে চাই আর কি।
জি, আচ্ছা, মেন গেট থেকে আসি।
ওকে, আমরা একটু মেন গেট থেকে শুরু করে দর্শক আপনার দেখাই দিই। এই পাশে কিন্তু রাস্তা, রাইট, মানে মূলত এটা এখানে খোলামোড়া এসে আপনারা যে টাইলস মসজিদটা আর কি, ওইখান থেকে আপনার মাত্র 1 মিনিট সময় লাগবে আপনার হেঁটে আসতে আপনার বাসায়।
জি জি, হেঁটে আসতে। জি, এটা হচ্ছে গেট।
ওকে ওকে, তাহলে এটা হলো গেট, মেন গেট, রাইট।
এই মেন গেটটা হচ্ছে আপনার 500 কেজি লোহা দিয়ে তৈরি করা হয়েছে।
500 কেজি সলিড লোহা একবারে, রাইট রাইট রাইট, 500 কেজি লোহা দিয়ে তৈরি করা হয়েছে এটা।
জি, সলিড লোহা। জি, এবং দেখতেছেন ফুল রং করা, ডিজাইন করা, ই করা আছে। মূলত হচ্ছে যে জি, মজবুত করা।
ওকে ওকে, একেবারে অনেক মজবুত কিন্তু ভাই এটা।
আচ্ছা, জি
রাইট রাইট, ওকে ওকে। আর বাইরে যদি বাইরেরটা তুমি দেখেন এখানে কিন্তু মানে এই যে এখানে থাই গ্লাস কিন্তু অলরেডি অনেক অনেক মানে কোয়ালিটিফুল করা হয়েছে, এর মধ্যে আস্তটা সব করা আছে আর কি, সব কমপ্লিট করা আছে।
জি, সব করা আছে আস্তে আস্তে।
ওকে, তাহলে এটা বাড়ির মানে এটা এন্ট্রি গেট আর কি।
জি, সব কমপ্লিট করা। জি, এন্ট্রি গেট। আচ্ছা, একটু শুরুতে বলে দেই, সেটা হচ্ছে যে এখানে এলপিজি রাখা আছে।
ওকে ওকে, আচ্ছা, এলপিটা, রাইট
আর জি, আপনার কিচেনের লাইন হয়ে এলপিটা হচ্ছে সিঁড়ির নিচে আগে রেখে দিছি আমরা, যাতে আপনার এলপিটা হচ্ছে আপনার কিচেন পর্যন্ত নেওয়া লাগবে না। আপনি এখানে হচ্ছে এটা ইয়া করে আপনার লাইন সংযোগ করে আপনি কিচেন থেকে হচ্ছে এটা ইয়া করতে পারবেন।
রাইট। মানে ধরেন অনেকে কিচেন রুমে রাখতে কিন্তু মানে গ্যাসের সিলিন্ডার কিন্তু রাখতে ভয় পায়, সেক্ষেত্রে আপনি সিঁড়ির নিচে রাখলে আপনার সেফ থাকবে একবারে।
জি, সেফ থাকবে। জি, ওইখানে চলে গেছে এটা।
এখান থেকে লাইনটা কিন্তু ওইখানে চলে গেছে। রাইট। আর এখানে মিটার,
জি, এখানে মিটার হচ্ছে পুরো বাড়িতে 2টা মিটার নামানো আছে।
পুরো বাড়িতে 2টা মিটার নামানো আছে।
হ্যাঁ, 2টা মিটার নামানো আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ফ্ল্যাটের ভিতরে যাবো আস্তে আস্তে।
আচ্ছা, তারপরে হ্যাঁ জি, আমরা হচ্ছে জি ফ্ল্যাটের ভিতরে। জি,
ওকে ইনশাল্লাহ। এটা হলো মেন দরজা, মেন গেট আর কি, রুমে ফ্ল্যাটে ঢোকার মেন গেট এটা।
এটা হচ্ছে মেন দরজা। জি, মেন গেট। জি জি, মেন গেট এটা।
ওকে ভাই, এই যে এটা কি কাঠের ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে সেগুন কাঠের ইউজ করা হয়েছে যাতে অনেক মজবুত করে।
জি, মজবুত করে।
মানে অনেক কিন্তু এখানে কিন্তু আপনারা মানে আমি দর্শক উদ্দেশ্যে কথা মানে ক্লিয়ার করে দিই দর্শক ভাইরা কিন্তু মূলত এখানে থাকার জন্যই আর কি এটা অনেক ভালোভাবে তৈরি করছে আর কি।
জি, থাকার জন্য করেছিলাম। জি জি জি, আপনারা কিন্তু এই যে এই সুইচগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা খরচের ক্ষেত্রে কোনো কার্পণ্যতা করিনি, বিক্রির জন্য ছিল না।
দেখেন এখানে কিন্তু সেগুন কাঠের দরজা দিয়ে তৈরি করছে। ওকে, রাইট রাইট, এটা কিন্তু কোনো বিক্রির জন্য ছিল না আর কি, তো একটু মানুষের প্রবলেম থাকতেই পারে।
রাইট রাইট, জি জি জি
ওকে, সেই কারণে কিন্তু দেখেন সুইচগুলো দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি ফুল সুইচ দ্বারা কিন্তু এগুলো তৈরি করা হয়েছে বাসাটা।
জি। আচ্ছা, এটা হচ্ছে ডাইনিং।
ওকে, তারপর কি আছে এই পাশে?
শুরুতে আপনার গেট দিয়ে ঢুকে এটা হচ্ছে ডাইনিং।
এটা বাম পাশে হাতের গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে কিন্তু এই ডাইনিং স্পেসটা দেখেন কত সুন্দর।
জি, ডাইনিং স্পেসটা কত সুন্দর করা হয়েছে।
রাইট, ওকে ওকে, আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার বাথরুম, বাথরুমটাও একেবারে ফুল টাইলস করা।
এটা হলো ওয়াশরুম। দেখেন ওয়াশরুম কিন্তু ফুল টাইলস করা আছে, আর ওয়াশরুম কিন্তু একটা হবে এখানে, একটা হবে।
জি জি, ফুল টাইলস করা। জি, বেসিন আছে।
আর এই পাশে কিন্তু বেসিন আছে, সাথে কিন্তু বেসিন আছে।
জি জি।
ওকে, আমরা মাস্টার বেডগুলো দেখবো আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার বেডরুম। হ্যাঁ জি, মেন বেডরুম।
এটা হলো মেন বেডরুম আর কি একটা। ওকে, এটা কিন্তু সেগুন কাঠের।
জি, এটার একটা আমি সুবিধা বলে দেই।
রাইট, ওকে,
এবার এটা হচ্ছে আমরা দুই পাশে জানালা রাখছি।
দুই পাশে জানালা রাখা হয়েছে, ওই
যদি আপনার কখনো ওই পাশের বাড়িওয়ালা হচ্ছে আপনার বাড়িটা উঠায়, তাহলে তারপরেও আপনি একটা ইয়া পাবেন, ভালো একটা স্পেস পাবেন।
মানে ভালো একটা স্পেস পাবেন কিন্তু।
এবং এটার কিন্তু ভিউটা, এটার কিন্তু ভিউটা দেখেন যে ভিউটা কত অসাধারণ।
আর এখানে কিন্তু আলো বাতাস, রাইট, অনেক অসাধারণ কিন্তু ভিউটা।
জি জি জি।
ওকে, তারপরে কোনটা?
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এই পাশে আরেকটা হচ্ছে বেডরুম আছে। জি
ওকে, এই পাশে একটা বেডরুম আছে।
জি।
ওকে ওকে ওকে,
এবং এই বেডরুমটারও কিন্তু সেম দুইটা জানালা রাখা হয়েছে।
রাইট, এই পাশে কিন্তু দুইটা জানলা আছে, এই একটা জানলা, এই একটা জানলা।
জি, এই একটা জানালা।
ভাই যেটা বলেছে, এটা এখানে কিন্তু অলরেডি বাসা উঠে গেছে, এখান থেকে উঠবে না, এটা কিন্তু আলো বাতাস ভরপুর এখান থেকে আসতেছে।
জি, উঠে গেছে, উঠবে না। হ্যাঁ, আসতেছে।
ওকে, এটা অনেক সুন্দর। আর যারা আপনারা মানে নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটা অলরেডি পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে।
জি জি, আর
আপনারা চাইলে আপনার মন মতো করে একতলা আপাতত কমপ্লিট আছে, পরবর্তীতে আপনি চাইলে নিজের মন মতো করে উঠতে পারবেন।
কমপ্লিট আছে। জি, এটা হচ্ছে আপনার মেন গেট থেকে ঢুকে এই ডান পাশে হচ্ছে আপনার কিচেন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিচেনটা আমরা দেখাই। ওকে, এই দেখেন কত সুন্দর এই কিচেনটা।
জি জি,
যেটা ভাইয়া বলেছে কিন্তু এখানে কিন্তু কোনো সিলিন্ডারের ব্যবস্থা এখানে নাই, সিলিন্ডার যেটা সেটা কিন্তু সিঁড়ির নিচে আছে।
এখানে রাখা হয়, সিঁড়ির নিচে রাখা আছে। জি, এবং এই কিচেনটাও কিন্তু আমরা পরিপূর্ণ টাইলস দিয়ে করছি, ডেকোরেশন টাইলস বলে এটাকে।
রাইট, এটা কিন্তু কিচেন। ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এখানে কিন্তু ডেকোরেশন টাইলস করা আছে, আপনার কিচেন রুমে কিন্তু ডেকোরেশন টাইলস করা আছে, অনেক সুন্দর।
জি জি, সুন্দর করে।
মানে মূলত এটা থাকার জন্যই করা হয়েছিল।
জি জি
তো ভাই মানুষের প্রবলেম হতেই পারে স্বাভাবিক।
জি জি, অবশ্যই
তো এইটা কিন্তু মানে মানে একটু প্রয়োজনের কারণে বাড়িটা বিক্রি করে দেওয়া হচ্ছে, যা আমাকে জমি সহ আর কি।
বিক্রি করা হইতেছে। জি, জমি সহ। জি, রাইট।
ওকে ওকে, খুবই চমৎকার। দর্শক যারা আপনারা সরাসরি ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু আসলে আপনি ঠিকানাটা আরেকবার বলে দিতেন আর কি।
জি। আচ্ছা, এটা হচ্ছে আপনার যদি যারা কদমতলী চিনেন, কদমতলী থেকে যারা হচ্ছে আসতে চান, কদমতলী থেকে হচ্ছে সিএনজি ভাড়া 25 টাকা, এটাকে বলে হচ্ছে খোলামোড়া।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খোলা বড়, রাইট।
এবং খোলামোড়া থেকে আপনার টাইলস মসজিদ 10 টাকা হচ্ছে রিক্সা ভাড়া।
আচ্ছা,
আর যদি কেউ হেঁটে আসতে চান হেঁটে আসতে পারেন, হেঁটে আসলে সর্বোচ্চ 5-7 মিনিট লাগে।
তো ভাই এই যে এক কাঠার মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট কিন্তু একবারে জমি সহ মানে বাড়ির মালিক।
জি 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 জি, বাড়ির মালিক।
তো আপনারা মূলত এটার দাম কত দিচ্ছেন?
জি। আচ্ছা, এটা একটু বলে রাখি, আমাদের এই ফুল কমপ্লিট।
আমরা একটু ভেতরে যে কথা বলে আসেন, এই পাশে একটু কথা বলে, পাশে আলোর জন্য কথা বলা যাচ্ছে আর কি।
জি,
তো এই পাশে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মূলত এই একতলা মানে এখন কমপ্লিট আছে আপাতত, এটা পাঁচতলা ফাউন্ডেশন, এক কাঠা তৈরি।
জি, হুম, জি
তো এটা এক কাঠার কিন্তু এক কাঠার জায়গার মধ্যে সলিড এক কাঠা আছে, তো সলিড কিন্তু এক কাঠা আছে।
জি জি, সলিড এক কাঠা। জি জি।
তো ভাই এটার দাম কত দিচ্ছেন আপনি?
আচ্ছা, আমি একটু বলি, সেটা হচ্ছে যে আপনার এই বাড়িটা আমাদের করতে মোটামুটি নিয়ার 56 থেকে 57 লাখ টাকার মতো খরচ হয়েছে।
ওকে ওকে,
তো এখন আমাদের ইমার্জেন্সি বেসে আমরা হচ্ছে আমাদের প্রয়োজনের ক্ষেত্রে টাকার প্রয়োজনের ক্ষেত্রে আমরা বাড়িটি বিক্রি করতেছি।
আচ্ছা
তবে কাগজ, তারপর হচ্ছে কোনো কিছুতে কোনো সমস্যা নাই, ফুললি ওকে।
আচ্ছা, আপনার এটা কিন্তু আপনি একবার দেখে তারপর আপনারা দেখে শুনে যাচাই করে নেবেন।
জি জি, যাচাই করার অপশন আছে, কোনো সমস্যা নেই।
রাইট রাইট রাইট, আচ্ছা,
যারা কিনবে তারা বারবার যাচাই করতে পারবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে আমরা খুব ইমার্জেন্সি বেসে আমরা বিক্রি করতেছি, এই জন্য হচ্ছে যিনি হচ্ছে বাড়ির মালিক, যিনি হচ্ছে জায়গায় কিনবে, সে হচ্ছে যে রেজিস্ট্রি করতে যে টাকাটা লাগে এটা হচ্ছে তার।
রাইট, আচ্ছা আচ্ছা,
এই টাকাটা বাদে হচ্ছে আমরা এই বাড়িটা 47 লাখ টাকা সেল করে দিচ্ছি।
ও রে অসাধারণ। তো দর্শক, যারা আপনারা এই জমি সহ বাড়ির মালিক হতে চান তারা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে কথা বলে বা ভাইয়ের সাথে এখানে সরাসরি এসে আপনারা খোলামোড়া এসে আপনারা এই বাড়িটা দেখে শুনে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
জি জি জি
তো যে যেখান থেকে লাইভটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে রাখেন। আপনার আজকে না লাগলেও এক মাস 15 দিন পরে লাগতে পারে স্বাভাবিক, সেক্ষেত্রে আপনারা কিন্তু চাইলে এসে নিতে পারেন।
জি
জায়গার কাগজপত্র একেবারে ওকে আছে, তারপর আপনারা দেখে শুনে নেবেন।
জি,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।